তো এখন বাজে প্রায় 12:30, আর আমরা বেরিয়েছি ভস্মারতির জন্য লাইন দিতে। তো দেখা যাক জায়গায় গিয়ে পৌঁছাই কি সিচুয়েশন এখন জানি না, জায়গায় যাই আগে তারপর দেখছি সিচুয়েশনটা কি আছে। তো ফাইনালি সব চেকিংয়ের পর এই যে টিকিট আছে, আইডি কার্ড আছে, চেকিং টেকিং করার পর ভেতরে অন্তত প্রবেশ করেছি। এবার এরপরে আরও কী সিচুয়েশান সেটা জানি না এখনও অবধি, তো না গেলে বলতে পারছি না। সেই জায়গায় গিয়ে পৌঁছাই তারপর দেখছি। আশা করি আরতিটা ভিডিও করতে পারবো না যতটা সম্ভব, তবুও চেষ্টা করবো তোমাদের জন্য, সেটা পরের কথা। পারমিট হয়ে গেছে, এন্ট্রি হয়ে গেছে, এটাই হচ্ছে সব থেকে ভাগ্যবান আর বড় কথা। তো চলো এখন ভেতরে যাই, তারপর দেখছি কেসটা কি।
हाँ हाँ हाँ, जाता हूँ जाता हूँ जाता हूँ।
কালকে রাতে যতটা দেখানোর মানে দেখাতে পেরেছি দেখিয়েছি, তবে আরতির সময়টা দেখাতে পারিনি তোমাদের, কিছু করার নেই, ওটা খুবই চাপের ছিল ওই সময়টা দেখানোর। আর যতটা পেরেছি দেখিয়েছি, বাবা মহাকালেশ্বরের দর্শনও করিয়ে দিয়েছি তোমাদের, সেটাও দেখেছো। তো এখন বাজে 10টা, তো আমরা যেতে এখন যাবো ওমকারেশ্বরের দিকে। এখান থেকে প্রায় 150 কিলোমিটার মতো, 4 ঘন্টা মতো লাগবে যেতে। তো সেটাও দর্শন করবো আমরা ওমকারেশ্বরটা। তো এখন সেটার জন্য রেডি হচ্ছি, রেডি সেডি হয়ে বেরোই, তারপর তোমাদের দেখাচ্ছি। চলো।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए।
ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम।
তো আপাতত একটা গাড়ি ভাড়া করেছি আমরা Omkareshwar যাওয়ার জন্য, আর আসার জন্য ভাড়া নিচ্ছে 3200 টাকা যাওয়া আসা মিলিয়ে। তো আপাতত আমরা পাঁচজন আছি, আমি, সুজন, অর্পণ দা, ওদিকে আছে সুরেশ আর গৌরব দা। উজ্জ্বল আসেনি, জানি না ওর একটু শরীরটা খারাপ, ও আসেনি। তো আমরা পাঁচজনই আপাতত রওনা দিয়েছি। চলো দেখতে থাকো, আরও দেখাচ্ছি, তারপরে যা যা করবো, যা যা হতে চলেছে সবই দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো এখন গাড়িতে সিএনজি করা হচ্ছে, সিএনজি গাড়ি। এই হচ্ছে আমাদের গাড়ি, এটা এখন সিএনজি নেওয়া হচ্ছে গাড়িতে।
शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। शंभो। मैंने सब कुछ शिव को सौंप दिया, हर क्षण बस महादेव का नाम।
রাস্তায় এই মুহূর্তে প্রচুর জ্যাম, প্রচুর। এদিকে জ্যাম, উপরে জ্যাম, উপরে জ্যাম বলে নিচে নেমেছে, নিচেও জ্যাম। এখন আমরা আবার একটু ব্রেক নিয়েছি, সিএনজি পড়া হচ্ছে গাড়িতে। এখন ইন্দোর অবধি চলে এসেছি আমরা। তো এটা হচ্ছে ইন্দোরের সিএনজি ফিউল পাম্প, এখানে সিএনজিও লোড হয়। তো এখন লোড হচ্ছে, আমাদের গাড়িও আছে, আরও যাবো আমরা, এখন যাওয়া যাক দেখি।
আমরা এখন এসেছি শনিদেব টেম্পেলে। এখন বৃষ্টি পড়ছে রাস্তায়, ওয়েদারটা হেভি সুন্দর হয়েছে, তাই না? আমার হ্যাঁ মন্দিরও ফাঁকা, আমার সামনে আছে শনিদেব টেম্পেল, আমি সেটা দেখাচ্ছি তোমাদেরকে।
মন্দিরও ফাঁকা, সেরকম ভিড় নেই।
এটা হচ্ছে শনিদেব টেম্পেল। এখানে আমাদের দেখা কমপ্লিট। এবার আমরা যাবো নেক্সট যেখানে আছে সেখানে যাবো, দেখি কোথায় নিয়ে যাই, আমরা তো জানি না, দাদা ড্রাইভার দাদা যেখানে নিয়ে যাচ্ছে সেটাই। আমরা তো মেন জানি ওমকারেশ্বরটা, এবার ও কোথায় নিয়ে যায় দেখি সেখানে যাবো। এখন আমরা এই জায়গায় পৌঁছেছি, এবার বোটে করে যাবো।
এবার কোলে করে নিয়ে যাবো। এটা হচ্ছে ওমকারেশ্বর, আমরা যাচ্ছি গঙ্গা যাচ্ছি। এবারে যে আমরা এখানে বোট চাপবো।
গঙ্গা না তো গঙ্গা।
জল পড়ছে এদিকে, পাহাড়ি এলাকায় আছি তো জল পড়ছে।
এখন বৃষ্টি পড়ে যাচ্ছে, এখন
একজনা বল, একজনা বল, যে কোনো একজনা বল, যে কোনো একজনা বল।
আমাকে বেশি সানগ্লাসটা পরলে বেশি ভালো না, সানগ্লাসটা পরে নিলাম একটু। কেমন লাগছে একটু ভালো করে কমেন্ট মোমেন্ট করবে, ঠিক আছে? ক্যামেরায় ভিডিওটা ফেসবুক।
এখন বোট নেবো, বোটে করে যাবো, বোটে করে নদী পার হয়ে তারপর ওপারে মন্দির ঘুরে দর্শন করবো। তিনটে পয়েন্ট আছে, সেগুলো দর্শন করবো, তো সেগুলো দেখাচ্ছি তোমাদের, চলো। ঘাট, এখান থেকেই সমস্ত নৌকা যায়।
আমরা এসে গেছি এখন
আমরা আছি এই যে, আর ওই যে হচ্ছে ওমকারেশ্বর মন্দির, ওখানে ওটাতেও যাবো আমরা। কিন্তু এখন বৃষ্টি পড়ছে প্রচুর জোরে, আর আমাদের ভিজে ভিজে যেতে হচ্ছে, কিছু করার নেই, আমাদের হাতে সময় কম আছে আপাতত। ক্যামেরায় জল পড়ছে আমার।
ওটা ভাই ব্রিজ ওটা।
বোটে চাপবো, এই বোটে উঠতে চলেছি এখন আমরা।
এখানের যা অবস্থা, বাবার দর্শন দূর থেকেই নিতে হবে, কাছে গিয়ে নেওয়ার সামর্থ্য নেই। বাবাকে দূর থেকেই দেখে সন্তুষ্ট থাকতে হবে আপাতত, কিচ্ছু করার নেই। আমাদের আবার রাতে ট্রেন আছে, নাহলে ট্রেন পাওয়া যাবে না। আর অবস্থাটা ঠিক এরকম, এখানে বন্যা হয়ে গেছে আপাতত, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। নর্মদা নদীর পাশে এই যে পা ডুবে যাচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে, আর ভিড় সাংঘাতিক এরকম। আমাদের এখানে ঘোরাঘুরি আপাতত শেষ হয়েছে, এখন আমরা যাব Ujjain এর দিকে আবার রওনা দেবো। ওখান থেকে আমাদের রাতে ট্রেন আছে, আজকে রাতেই ট্রেন। আর বেশি ঘোরাঘুরি করলাম না। আর এখানে বৃষ্টি হয়ে যা তা অবস্থা হয়ে গেছে রাস্তাঘাট, মানে পা দেওয়া যাচ্ছে না রাস্তাঘাটে, বৃষ্টি জলে থই থই চারিধারে বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে। তো এখন যাই গাড়ির দিকে, Ujjain এর দিকে যাই আবার, তারপর রাতে ট্রেনে দেখাচ্ছি তোমাদের। চলো। তা আমাদের যাত্রা সম্পূর্ণ, ঘোরাঘুরি সম্পূর্ণ। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এখন আছি স্টেশনে বসে আছি এখন। তো ট্রেন আসবে এখনই, ট্রেনে উঠবো, সেটা বাকি জার্নিটা পরের পার্টে দেখাচ্ছি, এই পার্টে আর দেখাবো না, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। চলো ততক্ষণের জন্য গুড নাইট, ঘুমিয়ে পড়ো।